আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 2 পিস মাংস দিয়ে ভর্তা আইটেম। মাংসের যে ভর্তা হয় আর সেটা এতটাও ইয়াম্মি এবং টেস্টি হয়, একবার না খেলে বুঝবেন না। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন। প্রথমে আমি নিয়ে নিলাম 2 পিস মাংস। মাত্র 2 পিস মাংস দিয়েই রেসিপিটি হয়ে যাবে। 3 থেকে 4টা পেঁয়াজ টুকরো করে কেটে এক মুঠ ভরে দিয়ে দিলাম শুকনো মরিচ, এক মুঠ রসুনের কোয়া এবং কয়েক ফালি আদা কুচি। মাংসটা এভাবে পাতলা পাতলা করে সাইজ করে কেটে আমি ছুরি দিয়ে এভাবে থেতলে কিমা তৈরি করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে বা পুঁতা দিয়েও করতে পারেন। কিমাটা এখন আমি রেখে চুলায় বসিয়ে দিলাম প্যান এবং সবগুলো উপকরণ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেলের মধ্যে আমি কিমাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পুরোটা ভিডিও দেখলে আশা করি আপনারা সুন্দর করে ট্রাই করতে পারবেন। এখান দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, যদিও হলুদটা লালচে দেখাচ্ছে ক্যামেরার কারণে, এবং স্বাদ মতো অল্প একটু লবণ। এই তো দেখতে পাচ্ছেন আমি হলুদ ইউজ করেছি। এবং এখানে 1 চা চামচ কালো জিরে। এতে করে কালো জিরা আমাদের শরীরের পক্ষে অনেকটাই হেলদি এবং অনেক রোগের উপকার। কালো জিরা দেওয়ার ফলে আলাদা একটি স্মেল আসে। আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম অল্প একটু পানি, এতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো মাংসটা আমি সিদ্ধ করে এবং পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা করে নেব। যতটা ভাজা ভাজা করবেন তেলটা ছেড়ে দেবে, এতে করে পারফেক্টলি এটা ভাজা হয়ে যাবে। এখন আমি এটা মূল প্রসেসিংয়ে চলে আসব। এখন হচ্ছে আমি পাটা পোতায় ভালোভাবে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে ব্লান্ডারও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ভর্তা মানেই পাটা পোতা। পাটা পোতায় করলে এটা স্বাদ মনে হয় আরও বেশি বেড়ে যায়। এই রেসিপিটা এতটা ইয়াম্মি আমি নিজেও না খেলে বুঝতে পারতাম না। খুবই টেস্টি একটা রেসিপি। আমি তো এখন দেখে আবারও আমার খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি। আশা করি ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি একবার বেটে আবারও আমি আরেকটা বাটা দিয়ে নিচ্ছি, এতে করে একদম মিহি হয়ে যাবে, মুখে দিলে একদম থিকনেসটা গলে যাবে বা মুখে একদম লাগবেই না। মাংসটাও পানি দিয়ে সিদ্ধ করার কারণে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন দিয়ে দিলাম আর একটু লবণ আর পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভারটা এতটা ভালো লেগেছে যা বলার বাইরে। আমি এখানে ভালো করে মেখিয়ে গোল গোল করে হোটেলের স্টাইলে করে নেব। হোটেলে যেরকমভাবে ভর্তা করা হয় এরকম গোল গোল করে ওই রকম টাইপ শেপ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে একদম 2 প্লেট ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি 2টি বল নিয়ে নিয়েছি, ভাতের সাথে একটি ডিম ভাজা। লেবু দিয়ে যখন ফার্স্ট একটি লোকমা মুখে দিয়েছি, আমি এখনও বলছি, আবারও বলছি, একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটাই টেস্টি হয়েছে এবং মজা হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।